হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একটি জায়গায়, কোথায় কেউ বলতে পারেন? আচ্ছা চলুন ভিতরে গিয়ে দেখে আসি। সামনে অন্যরকম লাগলেও দৃশ্য কিন্তু পুরোটাই ভিন্ন। দেখুন আপনার এখানে সব কিন্তু ভর্তা, মাছ ভাজি, তারপরে যারা বাংলা আইটেম খাওয়ার ইচ্ছুক সবাই কিন্তু খুব ভালো ভালো খাবার উপভোগ করতে পারবেন, খেতে পারবেন। অসাধারণ সব খাবারগুলো এখানে দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা মাছ, তারপরে এটা হচ্ছে ড্রাই লোট্টা ফিশ, লোট্টা মাছের ভাজি। তারপর এখানে আর কি আছে, এই দেখুন ছোট মাছ, তারপরে বড় মাছ, এ তারপর কোরাল মাছ, আলু ভর্তা, তারপরে মরিচ ভর্তা, এখানে সবকিছু দেখুন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর ফুড লাভাররা কই, চলে আসো চলে আসো। ফুড লাভাররা তো এখানে আসলে পাগল হয়ে যাবে। রুই মাছের মাথা, তারপরে আপনার তেলাপিয়া মাছ, তারপর আলু ভর্তা, এই সব আইটেম, বাংলা খাবার, চাইনিজ খাবার সবকিছু এখানে পাবেন। এই দেখুন খিচুড়ি, আজকে আমরা খিচুড়ি ট্রাই করব, সেজন্য খিচুড়ি অর্ডার করলাম, সাথে একটা ডিম। দেখুন এখানে কিন্তু শাকের আইটেম, এই এটা হচ্ছে বোনা খিচুড়ি, পাতলা খিচুড়ি, তারপরে এখানে মাছ আছে বিভিন্ন রকমের, আর এটা কালো কালো ভর্তা, কি জানি আমি জানি না নামটা। হ্যাঁ, তারপরে এখানে এখানে সবকিছু কিন্তু উল্লেখ করা আছে, আপনারা চাইলে জিজ্ঞেস করে করে বা নিজে পড়ে খেতে পারবেন। আর দামও কিন্তু উল্লেখ করা আছে প্রত্যেকটাতে। হ্যাঁ, আমরা কিন্তু এই লোট্টা ফিশ অর্ডার করেছি। এবার লোট্টা ফিশ দিয়ে আমরা খিচুড়ি খাবো, সাথে বেগুন ভাজি, তারপরে আলু ভাজি, তারপরে আমরা আজকে এগুলা নিচ্ছি, তারপরে খেয়ে দেখি কি কিরকম লাগে। ওনাদেরকে বলছি একটু গরম করে দেওয়ার জন্য, ওনারা গরম করে দিচ্ছে। সত্যি কথা বলতে কি অসাধারণ লেগেছে আমার কাছে এই খাবারগুলো। হ্যাঁ দেখুন এই চারপাশটা দেখুন, আমরা আজকে কিন্তু এখানে খেতে এসেছি। এখানে আমাদের বড় ভাইয়েরা আছে সবাই, একসাথে মিলে খাওয়ার মজাটাই আলাদা। দেখুন আজকে আমরা খিচুড়ি খাচ্ছি, কারণ সব সময় এক এক সময় এক একটা খাওয়ার মজাই আলাদা। সত্যি অসাধারণ। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।